20 টাকা না ভাই, মাত্র 18 টাকা, আরো 2 টাকা কম।
আরো 2 টাকা কম, 18 টাকায় গজ কাপড়।
এই যে মাত্র 18 টাকায় গজ কাপড় আছে লোন, বান্ডেল বান্ডেল খালি 18, অনলি 18 টাকা আছে।
এই যে এগুলি বান্ডেল বান্ডেল নাকি ভাই? অনলি 18 টাকা। এই যে দেখেন 18 টাকায় গজ কাপড় থাকতেছে নাকি?
এই যে লোন 18 টাকায় থাকতেছে গজ কাপড়। ভাই যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাহলে আমাদের দোকানে যোগাযোগ করেন, এরকম বান্ডেলে বান্ডেলে।
গজ এরকম বান্ডেল বান্ডেল নিতে হবে, 18 টাকা গজ।
18 টাকা মাত্র, জান্নাতি কলেজ স্টোর দিতেছে 18 টাকা, 50 টাকা পিছন না।
আচ্ছা ভাই, এই যে 18, এগুলি কি জোড়া ওড়না না মানে মাঝখানে একটা করে জয়েন থাকবে?
হ্যাঁ জয়েন না, জয়েন না, এগুলো একটা করে জয়েন আছে 50 টাকা। আর এগুলো হচ্ছে আপনার জয়েন জামা মাত্র 80 টাকা।
এই যে জয়েন জামা 80 টাকা, মানে ওয়ান পিস, একটা জোড়া
হ্যাঁ 80 টাকা ওয়ান পিস। জান্নাতি ডিজিটাল জমজম মাত্র দেখেন 2 পিস, 2 পিস মাত্র কালার আছে দেখেন, এই যে দেখেন, দেখছেন ডিজাইন দেখছেন, এই যে দেখেন ভাই, দেখছেন ভাই, এই যে দেখেন এগুলো সব 2 পিস।
2 পিস থাকতেছে নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম। দেখেন এগুলি কি সব 2 পিস না কি? 2 পিস, যার যেটা লাগবে স্ক্রিনশট হবে নাকি?
আছে খালি স্ক্রিনশট ভাই। এটা কিন্তু একটা গুণ আছে ভাই, এটার গুণটা হইছে ভাই যত লম্বা যত মোটাই হোক না কেন এটাতে ভাই জামা বানাইতে পারবে একদম।
কিরকম হবে, কার কোন বান্ডেল লাগবে শুধু স্ক্রিনশট দিলে হবে, আর না হলে ভিডিও কল।
যার যে বান্ডেল লাগবে খালি স্ক্রিনশট, খালি স্ক্রিনশট, না হলে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবে।
এই 2.5 হাত বহরও থাকবে 30।
2.5 হাত বহর সব থাকবে খালি।
এই যে ঘর খালি করা অফার নাকি 30।
এই যে খালি 30, খালি 30 টাকা আছে ভাই।
এই যে 30 টাকা,
কালার দেখেন ভাই, সব সব আগুন কালার। এই দেখেন, দেখছেন সব, এই দেখেন।
সব আগুন কালার থাকতেছে নাকি?
হ্যাঁ এক কালার মনে করেন ভাই সবাই বেছে 2 হাত, আমি কিন্তু 2 হাতও পাইবেন 2.5 হাতও পাইবেন এক বান্ডেলেই
ভয়েল না প্রবলেম, মানে এক বান্ডেলেই বহর বড় ছোট সবই একবারে
সব আছে, কিন্তু আপনি 2 হাতের নিচে পাইবেন না, 2.5 হাত 2 হাত 2 হাত।
2.5 হাত 2 হাত থাকতেছে। ভয়েল প্রবলেম দুইটাই থাকবে নাকি?
হ্যাঁ দুইটা চাইনিজ সহ থাকবে ভাই।
চাইনিজ সহ থাকবে বান্ডেলে
একটা বান্ডেলে আপনার 8-10টা কালার থাকবে, 8-10টা কালার থাকবে।
8-10টা কালার থাকবে নাকি? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
এ তো ভাই ভালো আছি। আর আপনারা বলে সবসময় অফারের উপরে থাকেন ভাই,
ভাই সব সময় খালি অফার, আগুন অফার।
আজকে কি অফার থাকবে ভাই?
আজকে অফার থাকবে ভাই এভরিথিং যা আছে করে সব সব অফার দিব খালি।
সব অফার থাকবে। আচ্ছা, এই অফার নিতে হলে কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে?
এই অফার নিতে হলে ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসবেন, মাধবদী গরুর হাট, বজদবিয়া মার্কেট, দোকানের নাম হচ্ছে মেসার জান্নাতি কলত স্টোর।
আচ্ছা, দোকানের নামটা একটু বলে দেন। আর যারা আসতে পারবে না
যারা আসতে পারবেন না আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে। আচ্ছা, আজকে কয় টাকা থেকে শুরু হবে আর কি?
আজকে ভাই অফার তো মনে করেন 40 টাকার কাপড় শুধু 30 টাকা অফার দিতেছে, শুধু 30 টাকায়।
30 টাকা। এটাই কি লাস্ট?
লাস্ট আরেকটা আছে ভাই, এটা হচ্ছে আপনার গোপন সন্ধান।
ওটা ধৈর্য সহকারে দেখতে হবে।
হ্যাঁ এটা ধৈর্য সহকারে দেখতে হবে।
ওটা কয় টাকা গজ থাকবে?
ওইটা মাত্র দিব ভাই 20 টাকা।
20 টাকা। তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
জি আজকে সর্বপ্রথম 30 টাকা থেকে শুরু করব।
আচ্ছা, একটু দেখায় দেন কোন মালগুলি থাকতেছে 30 টাকায়।
এই যে ভাই, এই যে এগুলো, এগুলো সব 30 টাকা থাকতেছে।
আচ্ছা, একটু বান্ডেল গুলো একটু দেখান না, এই যে এরকম বান্ডেল বান্ডেল নাকি?
এই যে ভাই, এই যে দেখেন এরকম বান্ডেল বান্ডেল শুধু 30 টাকা থাকবে ভাই, 30 সর্বনিম্ন আপনি 5 গজ পাইবেন, সর্বনিম্ন সর্বনিম্ন 5 গজ।
30 সর্বনিম্ন কয় টুকরা? সর্বনিম্ন 5 গজ।
আছে এরকম আপনার ডিজিটাল পিন সহ পারবেন, ডাইরেক্ট মিল বান্ডেল।
আচ্ছা, এই যে দেখেন এরকম বান্ডেল বান্ডেল, এই যে দেখেন বান্ডেল বাই বান্ডেল নাকি?
এই যে বান্ডেল বান্ডেল মাত্র 30 টাকা। এই যে মাত্র বান্ডেল বান্ডেল খালি 30, এই যে 30।
এই যে দেখেন কার কোন বান্ডেল লাগবে শুধু স্ক্রিনশট দিলে হবে, আর না হলে ভিডিও কল।
যার যে বান্ডেল লাগবে খালি স্ক্রিনশট, খালি স্ক্রিনশট, না হলে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবে ভাই।
এই যে দেখেন একদম এগুলি হবে 30 টাকা।
প্রচুর প্রচুর কালেকশন আছে।
এই স্ট্রাইক যা আছে সব 30।
এই স্ট্যাক ভাই, ওই স্ট্যাকও দিয়ে দিব ভাই, এই স্টকও দিয়ে দিব ভাই, পাগলা অফার দিতেছি ভাই।
এই যে দেখেন এইটা যা আছে, এই যে এই যে দেখেন আড়াই হাত বহরও থাকবে 30।
এই যে এই স্টক, এই যে যা আছে খালি দিয়ে দিব, এই যে লোন মাত্র 30, আড়াই হাত বহর সহজ হবে, আড়াই হাত বহর সব থাকবে, খালি 30 ভাই। গড় খাইলে করে লম ভাই।
এই যে ঘর খালি করা অফার নাকি 30।
এই যে খালি 30, খালি 30, মাত্র 30, অনলি 30 টাকা থাকতেছে।
এই যে দেখেন অনলি 30 টাকা গজ থাকতেছে। এই যে দেখেন যার যেরকম লাগে।
দেখেন যার যেরকম লাগে খালি সেটাই নিবে। দেখেন খালি 30 টাকা আছে ভাই।
এই যে 30 টাকা,
কালার দেখেন ভাই, সব সব আগুন কালার। দেখেন, দেখছেন সব, দেখেন, হ্যাঁ এরকম বড় বড় পিস থাকবে, অনলি 30 টাকা,
সব আগুন কালার থাকতেছে নাকি? অনলি 30 টাকা। এই স্টাইকে যা থাকতেছে সব 30।
সব 30 সব।
আচ্ছা, এই যে এনে বই ভাঁজগুলি থাকতেছে, এগুলি কি দুই হাত না আড়াই হাত ভাই?
এগুলো হচ্ছে ভাই আড়াই হাত ভাই।
আড়াই হাত। এটা কয় গজ করে থাকতেছে? এই যে 12,
এটা আপনি দেখা গেছে 12 গজ, 20 গজ, 30 গজ, 15 গজ, হ্যাঁ এরকম থাকবে।
9 গজ, মানে এটা এই যে 12 গজ 12 গজ, মানে প্রত্যেকটা সাইজ থাকবে।
প্রত্যেকটার গায়ে স্টিকার লেখা আছে, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটার হ্যাঁ প্রত্যেক, এটা একবারে fresh, Super fresh.
এটা কি ফ্রেশ না লট ভাই? Super fresh.
ভাই যেহেতু বলছি ঘরে সব অফার দিব ভাই, এটা অফার দিব।
এটা কিরকম দাম থাকবে?
এটা থাকতেছে ভাই 65 টাকার গজের কাপড় মাত্র 55 টাকা, অনলি 55 টাকা।
অনলি 55 টাকা, আড়াই হাত।
আছে ভাই কালার আড়াই হাত, এই যে দেখেন
এই যে দেখেন ডিজাইন গুলি একটু দেখেন,
ডিজাইন, খালি 55 টাকা দিয়ে দিতেছি, আড়াই হাত বহর আছে, খালি আড়াই হাত বহর আছে ভাই, প্রচুর কালার আছে ভাই।
এই যে আড়াই হাত বহর নাকি?
এই যে দেখেন,
প্রচুর কালার আর ডিজাইন থাকতেছে দেখেন। এই যে দেখেন, এই যে দেখেন
এই যে দেখেন, দেখছেন খালি দিতেছি মাত্র 55, খালি 55, খালি 55, আড়াই হাত বহর খালি 55 ভাই।
55, আড়াই হাতের কাপড় 55।
ইউজ পরিমাণ আছে, আপনার পিছনে আছে, দেখেন এগুলো সব দিয়ে দিতেছি ভাই 55 টাকায়, যা আছে খালি 55 সব,
এই যে এগুলিও থাকতেছে, এই যে এগুলি যা আছে সব 55। এই এগুলি যা থাকতেছে আড়াই হাত বেক্সি ভয়েল 55 টাকা থাকতেছে।
আড়াই হাত, আড়াই হাত খালি 55 টাকা ভাই।
তারপর কি থাকতেছে ভাই?
তারপর থাকতেছে আরেকটা অফার, এক কালারের, এক কালার, এক কালার মনে করেন ভাই সবাই বেছে দুই হাত, আমি কিন্তু দুই হাতও পাইবেন আড়াই হাতও পাইবেন, এক বান্ডেলেই
আরেকটা কি এক কালার কি ভয়েল না প্রবলেম? মানে এক বান্ডেলেই বহর বড় ছোট সবই একবারে
সব আছে, কিন্তু আপনি দুই হাতের নিচে পাইবেন না, আড়াই হাত দুই হাত, দুই হাত মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
আড়াই হাত দুই হাত থাকতেছে। এই যে এরকম বান্ডেল ভয়েল প্রবলেম দুইটাই থাকবে নাকি?
হ্যাঁ দুইটা চাইনিজ সহ থাকবে, আচ্ছা মাত্র 30 টাকা
চাইনিজ সহ থাকবে নাকি? এতগুলো কালার থাকবে ভাই একটা বান্ডেলে,
ভাই। একটা বান্ডেলে আপনার 8-10টা কালার থাকবে, 8-10টা কালার থাকবে, হ্যাঁ মাত্র 30।
8-10টা কালার থাকবে নাকি?
আচ্ছা দেখেন কালার দেখছেন ভাই, দেখছেন অনেক বড় বড় থান, এই যে দেখেন, এই যে কালার দেখেন, এই যে দেখছেন মাত্র 30 টাকায় ভাই।
এই যে দেখেন কালার দেখেন একদম, এই যে দেখেন কালার গুলি থাকতেছে। এটা কি বান্ডেল বান্ডেল নিবে না খুইলা খুইলা?
বান্ডেল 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 ভাই, খুচরা কোনো কল হবে না, না না বাঙ্গার কোনো অপশন নেই,
মানে ভাঙ্গার কোনো অপশন নাই। 150-200 গজ যা থাকবে পুরোটাই নিতে হবে নাকি?
হ্যাঁ পুরোটাই নিতে হবে অনলি 30 টাকায়।
অনলি 30 টাকা থাকতেছে। আচ্ছা, তারপর
তারপর থাকতেছে ভাই দুই হাতের, জি
দুই হাত, দুই হাত ছাপার ভিতরে, এটা ফ্রেশ না লট?
দুই হাত ছাপার ভিতরে ভাই, একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ থাকবে।
দুই কোয়ালিটি আছে ভাই, যারা নাকি আপনি 5 গজ 7 গজ 3 গজ এগুলো নিতে চান, ওইটাও একটা অফার আছে।
আচ্ছা, এগুলি কত করে পড়তেছে?
এইটা ভাই 50 টাকার মাল বিক্রি করতেছে মাত্র 48 টাকায়, অনলি 48 টাকা।
অনলি 48,
এই যে দেখেন,
অনলি 48 টাকা থাকবে নাকি?
এই যে দেখেন, হ্যাঁ এই যে কালার দেখেন, এই যে কালার, এই যে কালার 48, একদম ফ্রেশ ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন এই যে 48 একদম ফ্রেশ,
এই যে কালার মাত্র 48 টাকায়।
এই 48 টাকা থাকতেছে একদম।
এই যে দেখেন ভাই প্রচুর কালার আছে, প্রচুর ভাই, কালার দিয়ে তো মনে করেন দেখা শেষ করতে পারবো না ভাই।
দেখেন এই যে প্রচুর কালার, অনলি 48 টাকা।
এই দেখেন অনলি 48 টাকায়, এগুলো 48।
এই সাইডেও এগুলি 48,
আর যারা নাকি আপনি 5 গজ, 7 গজ, 3 গজ এগুলো নিতে চান, এগুলো ভাই অফার দিতেছি মাত্র 43 টাকায়, অনলি 43 টাকা।
অনলি 43। এটা কি দুই হাত না আড়াই হাত?
সব দুই হাত এটা, হ্যাঁ দুই হাত, এটা 43 টাকা।
সব দুই হাত থাকতেছে।
এই দেখেন, এই যে কালার একই কাপড়, এটা সাইজে ছোট আছে, দামও ছোট আছে।
এই যে দেখেন একই কাপড় কিন্তু সাইজ একটু ছোট, এজন্য দামও ছোট নাকি?
দেখেন 43 টাকায় দুই হাত ভাই, এক কাপড়ে আপনারা নিয়েও বিক্রি করতে পারেন 65 টাকা, সমস্যা নাই আমাদের, একই কাপড়।
43 টাকা থাকতেছে দুই হাতের, একই কাপড় থাকতেছে।
পরে ভাই থাকতেছে গোপন সন্ধান।
গোপন সন্ধান, কি গোপন সন্ধান থাকতেছে ভাই?
এই যে ভাই, এই যে ভাই 20 টাকা বলছি না, 20 টাকা না ভাই, মাত্র 18 টাকা, আরো 2 টাকা কম।
আরো 2 টাকা কম, 18 টাকায় গজ কাপড়।
এই যে মাত্র 18 টাকায় গজ কাপড়, এই যে লোন বান্ডেল বান্ডেল খালি 18, অনলি 18 টাকা।
এই যে এগুলি বান্ডেল বান্ডেল নাকি ভাই? অনলি 18 টাকা।
এই যে লোন 18 টাকায় থাকতেছে গজ কাপড়।
এই যে দেখেন 18 টাকায় গজ কাপড় থাকতেছে নাকি?
ভাই যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাহলে আমাদের দোকানে যোগাযোগ করেন, এরকম বান্ডেলে বান্ডেলে।
গজ এরকম বান্ডেল বান্ডেল নিতে হবে, 18 টাকা গজ।
18 টাকা মাত্র, জান্নাতি কলেজ স্টোর দিতেছে 18 টাকা।
আচ্ছা ভাই, এই যে 18 টাকা গজগুলি, এগুলি মূলত কারা নেয়?
এগুলো মূলত ভাই সবাই নেয়, যারা মানে অল্প টাকায় ব্যবসা করতে চান, লাভবান হতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন।
এগুলি এইটা যা আছে সব হলো 18 টাকা নাকি?
এটা ভাই 18 টাকা, এটা ভাই আমরা এক সপ্তাহ বড় বড় অফার দিই, এক সপ্তাহ হয় শেষ হয়ে যায় ভাই। হ্যাঁ শেষ হয়ে যায়, জমা যায় তখন ভাই, জমে না, এক সপ্তাহ সর্বোচ্চ।
মানে শেষ হয়ে যায়, আবার যখন জমা যায় তখন আবার অফার, মানে শেষ হয়ে যায়।
হ্যাঁ 7 দিন অফার থাকে, এটা মাল থাকে না।
আচ্ছা তারপর কি থাকতেছে? এটা হলো 18 টাকা।
হ্যাঁ তারপর থাকতেছে ভাই ওড়না থাকতেছে, ওয়ান পিস থাকতেছে,
তারপর আচ্ছা ওগুলি কিরকম কি থাকতেছে একটু দেখা দেন তো ভাই।
এগুলো আপনার থাকতেছে ভাই যে এগুলো যা আছে 50 টাকা পিস ওড়না।
এগুলি কি জোড়া ওড়না না মানে মাঝখানে একটা করে জয়েন থাকবে?
হ্যাঁ জয়েন ওড়না, জয়েন ওড়না এগুলো একটা করে জয়েন আছে 50 টাকা। আর এগুলো হচ্ছে আপনার জয়েন জামা মাত্র 80 টাকা।
এই যে জয়েন জামা 80 টাকা, মানে ওয়ান পিস একটা জোড়া থাকবে 80 টাকা।
হ্যাঁ 80 টাকা ওয়ান পিস, একটা জোড়া থাকবে 80 টাকা,
আর জোড়া ওড়না থাকতেছে 50 টাকা থাকতেছে নাকি?
50 টাকা। হ্যাঁ 50 টাকা থাকতেছে জান্নাতি ডিজিটাল জমজম,
জান্নাতি ডিজিটাল জমজম থাকতেছে নাকি?
জমজম। এই যে ভাই দেখেন নামটা আপনি দেখছেন, জান্নাতি ডিজিটাল জমজম মাত্র দেখেন 2 পিস, 2 পিস মাত্র থাকতেছে 450, 450 ভাই, 550 টাকার মাল মাত্র 450।
আচ্ছা 2 পিস থাকতেছে নাকি? 450,
হ্যাঁ প্রত্যেকটা মালের ভাই 4টা করে কালার আছে, দেখেন এই যে দেখেন, দেখছেন ডিজাইন দেখছেন, মাত্র 450 টাকায়, 450 টাকা নিয়ে ব্যবসা শুরু করেন ভাই।
450 টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, 450 টাকা।
এই যে দেখেন ভাই, দেখছেন ভাই প্রচুর কালার আছে, প্রচুর।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম। এই যে দেখেন এগুলি কি সব 2 পিস না কি?
এই যে দেখেন এগুলো সব 2 পিস, সব 2 পিস, অনলি 450।
2 পিস, দাম থাকবে অনলি
এই যে দেখেন ভাই, দেখছেন মাত্র 450।
450। এই যে দেখেন খালি কালেকশন দেখেন, 450।
এই যে দেখেন খালি 450, খালি দেখেন এই যে
যার যেটা লাগবে স্ক্রিনশট হবে নাকি?
খালি স্ক্রিনশট ভাই। এটা কিন্তু একটা গুণ আছে ভাই, এটার গুণটা হইছে ভাই যত লম্বা যত মোটাই হোক না কেন এটাতে ভাই জামা বানাইতে পারবে একদম।
কিরকম হবে?
আর অন্য হবে আপনার 5 হাত নামার জন্য যাবে।
সবাই হবে নাকি?
ওন্নাটা দেখেন,
এই যে উন্নাটা হবে 5 হাত নামাজি উন্না।
এই যে ওন্নাটা ভাই বিশাল বড়, একদম 80 80 সুতার, 80 80 সুতার।
ওরে ভাই বিশাল বড় থাকছে, 80 80 সুতার ভিতরে।
এই যে দেখেন এই দেখেন
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে কিন্তু
মাত্র থাকতেছে ভাই 450 টাকা, 450 টাকা।
450 টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন। আচ্ছা এই যে দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকবে একদম।
এই যে দেখেন,
আচ্ছা এই যে খালি ডিজাইন দেখেন নাকি, মাশাআল্লাহ চমৎকার কালেকশন।
এই যে ভাই, এই যে দেখছেন ভাই খালি ডিজাইন আর ডিজাইন ভাই, 24টা ডিজাইন আছে, 24টা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার
24টা ডিজাইন থাকবে। সবগুলি দেখতে হলে কি করতে হবে?
ভাই। সবগুলা দেখতে হলে আমার কল দিতে হবে, যদি হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে নাকি?
আচ্ছা দেখেন, দেখছেন ভাই কি ডিজাইন ভাই, ডিজাইন দেখাইতে দেখাইতে অবশ্যই জমগো, তারপরও শেষ হবে না।
এই যে দেখেন, ও চমৎকার কালেকশন। ওগুলি কি এই যে পিছনে থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ এগুলো সব টু পিস, হ্যাঁ এগুলো টু পিস, পেডি পেডি ভাই, সেটিং পেডি
এগুলি সব পেডির পেডি, সেটিং পেডি নাকি? এই যেগুলি সব সেটিং পেডি থাকতেছে 450 টাকা করে নাকি ভাই?
450 টাকা করে, 450 মাত্র।